আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যাই হোক, আমি আপনাদের মাঝে আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে যাচ্ছি। তা যাই হোক ভাই, আপনারা সবাই কমপ্লিট ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আর যদি কমপ্লিট ভিডিও যদি কেউ না দেখেন, তাহলে কেউ বুঝতে পারবেন না। তা আশা করি আপনারা সবাই কমপ্লিট ভিডিওটা দেখবেন। তা দেখেন ভাই, বিষয়টা এটা, তা একটা মসজিদ আছে, তা মসজিদের যে ইমাম সাহেবটা আছে, তা একটা মেয়ে কি করেছে, ওই মেয়েটা ইমাম সাহেবক মানে লাভ স্টোরি আছে, লাভ স্টোরি মানে প্রবেশ করেছে। তা উদ্দেশ্য হল এটা, মেয়েটা ধর মসজিদে ইমাম সাহেব আছে, ইমাম সাহেব মানে চেক করবে, দেখে ইমাম সাহেবটা কত সমান মানে নেক মানুষ আছে ইমাম সাহেবটা। তা ওটা মানে যাচাই করার জন্য লাভ মানে প্রবেশ করেছে লাভের বিষয়ে। তা ইমাম সাহেবটা পুরো দাওয়াত সাওয়াত দিয়েছে, ইমাম সাহেবটা তোমার বাড়ির মধ্যে গেছে, তা ওখানে যে কোরআন শরীফ তেলাওয়াত করা হয়েছে, আবার দরুদ শরীফ পাঠ করা হয়েছে। তা দেখেন, তা ওই ইমাম সাহেবটা কি করেছে, ওই মানে বাড়ির মধ্যে তা আছে, বাড়ির মধ্যে 200 টাকার নোট চুরি করেছে। তা চুরি করার পরে ওই ইমাম সাহেবটা কি করেছে, কোরআন শরীফ যে আছে, কোরআন শরীফের ভিতরে রেখে দিয়েছে। তা ইমাম সাহেবটা মনে মনে ভাবে, যদি এই মেয়েটা যে আছে, যদি মেয়েটা যদি পাক্কা ইমানদার যদি হয়, তাহলে কোরআন শরীফ মেলে পড়বে, আর যদি তাহলে যদি দেখে আর টাকাটা এখানে আছে, তাহলে জানি আমি মেয়েটা ইমানদার, মানে ইমানদার আছে। আর ইমাম সাহেবের আর মেয়েটা যা আছে, ফটোটা ভিডিও স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। তা কিছুদিন অন্তরে ফির মেয়েটা মানে মেয়েটা তো আছে আবার দাওয়াত দিছে, তা ঠিক আছে। তা ওই ইমাম সাহেবটা আবার চলে গেছে আমার বাড়ির মধ্যে, দেখে যে ওইরকম বাড়ির মানে কোরআন শরীফ তিলাওয়াত করা হয়েছে, আবার দরুদ শরীফ পাঠ করা হয়েছে। তা ওই ইমাম সাহেবটা তো আছে, কোরআন শরীফ মেলে দেখে যে টাকা চুরি করছি, ওই টাকাটাই আছে ওখানে। বলছে, "ইমাম সাহেব, আপনি আমার টাকা চুরি করেছেন।" তা ইমাম সাহেব বলছে, "না, আমি তো টাকা চুরি করি নাই।" না, এই যে মেয়েটা আবার বলছে, "তোমরা টাকাটা চুরি করেছেন।" ইমাম সাহেবটা বলছে, "দেখেন, আমি পয়সা চুরি করি নাই, কিন্তু পয়সা আপনি, আমি যে আছে পয়সা, পয়সাটা আপনার কোরআন শরীফ যে আছে, কোরআন শরীফের ভিতরে থুয়ে দিয়েছি। দেখছি আমি কি যে তুমি যদি ইমানদার যে বান্দা হয় বা ইমানদার নেক মানে বান্দা হয় আল্লাহর, ওই জন্য আমি মানে যাচাই করছি, তা দেখি তো তুমি সঠিক মেয়ে নয়।" তো কমপ্লিট ভিডিওটি দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। খুদা হাফেজ।